হ্যালো প্রিয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে আরেকটি ভিডিও শেয়ার করতেছি। প্লিজ আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো এখন আমরা চলে এসেছি নার্সারিতে। এখানে আমরা এসেছি হচ্ছে কয়েকটি গাছ নিয়ে যাব। এখানে আমি দুই দিনের ভিডিও একসাথে দিয়েছি। আমি আমরা যেহেতু দুইবারে গিয়েছি দুই সপ্তাহের মধ্যে, তো দুই দিনের ভিডিও একসাথে দিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর এখানে ফুল, ফুল শব্দে ফুল, ফুলের রাজ্যের মধ্যে একদম চলে এসেছি। ফুল, ফল গাছ, ফুল গাছ, সবজি গাছ নাই কি কোনো কিছুর এখানে দেখতেছি। মানে যেদিকে যেটাই চাচ্ছি সেটাই আছে, যেটাই ওদেরকে বলতেছি সেটাই আছে বলতেছি। এই ফুলগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো নাকি ঘরে দেওয়া যায় না, বেলকনিতে দিলে বা আনতাম, তো এগুলো নাকি রোদে দিতে হবে। তো হয়তো বা ছাদে দেওয়া যাবে বা রোদ থাকবে যে এরকমের জায়গায় দিতে হবে। এখানেও দেখতে পাচ্ছেন কিছু গাছ, আর হালকা বৃষ্টি হওয়াতে সব দিক দিয়ে একটু ভিজা ভিজা হয়ে আছে। এখানেও কতগুলো টব। এই আন্টিটা আমাদের সাথে গাড়িতে একসাথে এসেছে, উনি অনেকগুলা গাছ নিয়ে এসেছে। এই তো দেখতে পাচ্ছেন লম্বা লম্বা পাশে দিয়ে রাখছে, এগুলা হচ্ছে নাকি স্যুপ গাছ। উনি অনেক আশা নিয়ে গিয়েছে এখানে, উনি মনে করেছে এগুলা বিক্রি করবে, বিক্রি করে আর অন্য কোনো গাছ আনবে। আসলে ওরা চড়া দামে মানুষের কাছে বিক্রি করে, ওরা কারো কাছ থেকে কিনতে চাইলে এগুলা মানে কারো কাছে কোনো কিছু এসে এগুলা কিনবে না। তো উনি অনেক আশা নিয়ে বড় বড় দুই বস্তা করে নিয়ে গিয়েছে ওনার ছাদ থেকে, এগুলা নাকি এখানে বিক্রি করে। তো মনে করেছে ওদের কাছ থেকে এগুলা বিক্রি করলে টাকাটা পাবে, কিন্তু ওরা তো বা ওনাকে গাড়ি ভাড়ার টাকাটা দিলেও হতো। উনি এত দূর থেকে গিয়েছে, এখানে বালুচরার থেকে উনি পাতিয়াবাতে গিয়েছে। এই তো দেখতে পাচ্ছেন উনি বারবার দেখতেছে, অনেক রিকোয়েস্ট করতেছে ওদেরকে মানে গাছগুলো নেওয়ার জন্য, ওরা নিচ্ছে না। শেষমেশ উনি আবার রিটার্ন চলে গিয়েছে। এই তো এদিকে আসলাম, এইখানে এই গাছগুলোও অনেক দাম। এই তো এখানে অনেকগুলো আছে, ছোট ছোট টব বিভিন্ন রকমের। এই তো এই গাছগুলো প্রচুর দাম, জিজ্ঞেস করলাম ওদের কাছ থেকে, এক একটার প্রাইস এক এক রকম। এইটা বিশাল বড় জায়গা নিয়ে এইটা এই নার্সারিটা করেছে ওরা, দেখতে পাচ্ছেন ফুলের টব দিয়ে সব দিক দিয়ে সাজানো আছে। এখানে অনেক কিছু গাছ এখানে আছে একসাথে, সব কিছু ছোট ছোট টব দিয়ে দিয়ে রেখেছে। এই তো, আর এখানে মহিলারা কাজ করতেছে, ওরা সকাল থেকে সন্ধ্যা অবধি পর্যন্ত কাজ করে। কারণ আমরা দ্বিতীয়বারে যখন যাচ্ছি তখন মাগরিবের আজানের একটু আগে আগে তখনই ওরা কাজ ছেড়ে তারপর বাসায় যাবে এরকমের মধ্যে। তো আমরা এখান যে প্রথমবারে যখন গিয়েছি তখন আমরা নিয়েছি পেয়ারা গাছ, আনারকলি গাছ, বড়ই গাছ, তারপর নিয়েছি পেঁপে গাছ, আর মরিচ গাছ না নিয়ে নেই, মরিচ গাছ গাছটা এরপরে নেব। তো এদিকে যে বায়াটা গিয়েছে বায়াটাই আমাদেরকে গাছগুলো দেখাবে। বায়াটা অনেক ভালো, তো সুন্দর করে আমাদেরকে সব কিছু বলতেছে, দেখাচ্ছে। এই তো দেখতে পাচ্ছেন এইখানেও ওদের এখানে কাজ করার মানুষও অনেকগুলা, যেই যখন যেদিকে রাখতেছে সেদিকে যাচ্ছে, যেই যেদিকে যেটাই বলতেছে সেটাই দেখাচ্ছে। তো একজনের সাথে একটাই মানুষ যাচ্ছে এক একজনের সাথে। এখানে দেখতে পাচ্ছেন আমি প্রথমে পেয়ারা গাছগুলো নিতে চেয়েছিলাম, আমি মনে করেছি ভালো হবে। তো ওরা বলতেছে এগুলো বেশি ছোটো ছোটো হবে পেয়ারা। তো আমি এখানের পাশের থেকে যে পেয়ারা গাছটা আছে এই সেই পেয়ারা গাছ থেকে একটা পেয়ারা গাছ একটা পেয়ারা গাছ নিয়েছি। এই তো এখান থেকে একটা পেয়ারা গাছ নিয়েছি। তারপর বড়ই গাছ নিয়েছি একটা। ওরা বলেছে মিষ্টি বড়ই হবে, তো জানি না, যখন লড়বে তখনই বা বুঝতে পারবো কতটুকু মিষ্টি। তো একটা পেয়ারা গাছ নিয়েছি, একটা বড়ই গাছ নিয়েছি, আমড়া গাছ নিয়ে নিতে চেয়েছিলাম। তো ভাই এটা বলতেছে আমড়া গাছে বেশি নাকি পোকা আসে, তো ভালো হবে না, আর আমড়া গাছ নাকি টবের থেকে এমনি মাটিতে ভালো হয়, তো সেজন্য আমরা গাছটা নিয়ে আবার ওকে ফেরত দিয়ে দিয়েছি। তো বড়ই গাছ আর এদিকে আনারকলি গাছ এগুলো নিয়েছি। আনারকলি গাছ আসলে এখানে অ্যাভেলেবেল ছিল না, তিনটা নাকি চারটা ছিল মেবি, তো আমরা একটা নিয়েছি। আর আমি লাল পেয়ারা গাছটা নিতে চেয়েছিলাম, তো আমার হাজব্যান্ড বলতেছে এটা হয় না হয়, আর যে ভাইয়াটা এটা আমাদের পরিচিত, উনি বলতেছে টবে নাকি খুব একটা ভালো ফল হয় না, মানে কিছু কিছু ফল আছে নাকি এগুলো মাটিতে ভালো হয়, তো সেই জন্য আমরা এখান থেকে নেই নাই এটা। তো যেগুলাই নেওয়ার এগুলাই নিয়ে চলে আসলাম। তো আমাদেরকে ও সব কিছু বলতেছে। আর এখান থেকে আমরা পেঁপে গাছও নিচ্ছি। এখানে কিছু ছোটো আছে কিছু বড় আছে, তো আমরা বড় সাইজের নিয়েছি। এর আগে ছোটো কিছু গাছ নিয়ে নিয়ে এখানে দেওয়াতে এগুলো আসলে হতে অনেক সময় লাগে, তো অনেক অনেক সময় অবধি রাখলে এগুলো বিরক্ত লাগে, কখন হবে কখন হবে, তো সেজন্য এই তো এখন আমরা আবার চলে যাচ্ছি সেকেন্ড বারে। দুই দিনের ভিডিও আপনাদের সাথে একসাথে অ্যাড করতেছি। এখন আমরা বিকেল টাইমে হঠাৎ করে যাচ্ছি এখানে, এই তো আসলাম। এই তো এখন এসে আবারও ভিতরের দিকে যাব। আর দেখতে পাচ্ছেন প্রথমে শুরুতেই এখানে একটু ফুল ফলের টবের পর জায়গাটার পরে এই যে একটা অফিস রুমের মতো করেছে। এখানে কাচের, তারপর মাটির, প্লাস্টিকের বিভিন্ন রকমের এখানে সব রকমের টব আছে। যেভাবে যেরকমই চাবেন আপনাদের ছাওয়ার থাকে সব কিছু এখান থেকে পাবেন। ছোটো বড় মিডিয়াম সাইজের বড় সাইজের মানে সব কিছু কি নেই আসলে, সব টপেই আছে। এই তো দেখতে পাচ্ছেন প্লাস্টিকের, মাটির, কাচের সব কিছু। আবার এখানের মধ্যে বিচিও পাওয়া যাচ্ছে। তো আমরা ঝিঙ্গা ফলের বিচি নিয়েছি। তো আর এরপরে নিয়েছি আবার আর একটা পেঁপে পেঁপে গাছ, তারপর নাগামরিচের গাছ, দুইটা কাঁচামরিচের গাছ, তো এগুলা নিয়েছি। আরও নেওয়া হতো, তো এখানে যেহেতু আমরা আগেও অনেক কিছু করেছি ছাদে, সেজন্য আর নেওয়া হয় নাই। তো একদম ফুল ছাদ ভর্তি হয়ে গিয়েছে। তো আবার যখন খালি হবে তারপর নিয়ে যাব। আমার ভিডিও আছে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।